হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো শুরু করা যাক। পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? টিটিকাকা, যেটি বলিভিয়ায় অবস্থিত। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, যেটি সাইবেরিয়ায় অবস্থিত। পৃথিবীর উচ্চতম রাজধানী কোনটি? লাপাজ, যেটি বলিভিয়ায় অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম খাল কোনটি? সুয়েজ খাল। পৃথিবীর উচ্চতম অট্টালিকা কোনটি? বুর্জ খলিফা, যেটি দুবাইয়ে অবস্থিত। পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? হিমালয়। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, নেপালে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ, যেটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম নদী বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ, যেটি ওড়িশাতে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? কর্ণাটকের হুবলি রেলওয়ে প্ল্যাটফর্ম। পৃথিবীর উচ্চতম স্ট্যাচু কোনটি? স্ট্যাচু অফ ইউনিটি, ভারতে অবস্থিত। পৃথিবীর উচ্চতম মালভূমি কোনটি? পামির মালভূমি, যেটি তিব্বতে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম প্রাচীর কোনটি? চীনের প্রাচীর। পৃথিবীর উচ্চতম বাঁধ কোনটি?
নিউরেক বাঁধ, যেটি কাজাখস্তানে অবস্থিত। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।